Good evening students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Translation from Bengali to English, অর্থাৎ আজকের ক্লাসটা হচ্ছে ট্রান্সলেশনের ক্লাস। তোমাদের সামনে বেশ কিছু পরীক্ষা আছে, যে পরীক্ষাগুলোতে রাইটিং স্কিলটা ভীষণ দরকার, অর্থাৎ মেন্স পেপার। কোন কোন পরীক্ষায় মেন্স আছে? মিসলেনিয়াসে মেন্স আছে, ক্লার্কশিপে মেন্স আছে, হাইকোর্টে মেন্স আছে, কলকাতা হাইকোর্ট। তো এই পরীক্ষাগুলোতে ডেসক্রিপটিভ পেপার তুমি কিভাবে লিখবে, আর ডেসক্রিপটিভ লিখতে গেলে তোমাকে ইংরাজি শিখতে হবে, বাংলা থেকে ইংরাজি অনুবাদ করা শিখতে হবে। তা না হলে তুমি কিন্তু প্রিলি পাস করলেও মেন্সে গিয়ে আটকে যাবে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা ছোট্ট প্যারা রেখেছি, সেই ছোট্ট প্যারাটাকে আমরা বাংলা থেকে জাস্ট ইংরেজিতে কনভার্ট করব এবং কিভাবে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে শিখব। তো কি আছে প্যাসেজটাকে পড়ে নিই। অনেক আগে মানুষ খুব অসহায় ছিল। অনেক আগে মানে সে আদিমকালের কথা বলছি। অনেক আগে মানুষ খুব অসহায় ছিল। মানুষ আর জন্তু জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য ছিল না, অর্থাৎ মানুষ জন্তু জানোয়ার বাসস্থান ছিল না, একসঙ্গে থাকতো, গাছে কাটাতো। সেটাই কিভাবে পোশাক, এই যে আমরা পোশাকটা পরেছি না, এই পোশাকটা কিভাবে তারা সবসময় বন্য জন্তুর ভয়ে অস্থির হয়ে থাকতো। তারা সবসময় বন্য জন্তুর ভয়ে কি থাকতো? অস্থির হয়ে থাকতো। কিভাবে পোশাক আর অস্ত্র তৈরি করতে হয় তা তারা জানতো না। তোমরা প্রস্তর যুগ পড়েছ, প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ। আস্তে আস্তে যে সভ্যতার ডেভেলপমেন্ট, মানুষ প্রথমে অস্ত্র অস্ত্র তৈরি করতে পারতো না, মধ্য প্রস্তর যুগে একটু পাথর ব্যবহার করতো যেগুলো ধরা যায় শক্ত করে, একটু ধরার মতন ব্যবস্থা আছে। নব্য প্রস্তর যুগে সেটাকে ধারালো করলো, ব্রোঞ্জ ধাতুর যুগ শুরু হয়ে গেল। তো মানুষ নিজেকে ধীরে ধীরে ডেভেলপ করেছে। তো সেই একটা যুগের একটা প্যাসেজ, তারা মাটির গর্তে থাকতো। একটা সময় মানুষ কিন্তু মাটির গর্তে থাকতো, না হয় তারা পাহাড়ের গুহায় আশ্রয় নিত, গুহায় থাকতো, কিংবা গাছের উপরে রাত কাটাতো। তখন এই যে প্যাসেজটা আছে এটাকে আমরা ট্রান্সলেশন করব বাংলা থেকে ইংরাজিতে। চলো, অনেক আগে মানুষ খুব অসহায় ছিল। যেহেতু এটা পাস্ট টেন্সের কথা বলছি, অতীতের ঘটনা বলছি, তাই আমাকে এই বাক্যটা লেখার সময় পাস্ট ইনডেফিনাইট টেন্সের সহযোগিতা নিতে হবে। অর্থাৎ অতীতকালে কোনো কাজ ঘটে গিয়েছিল, অতীতের কোনো ঘটনাকে তুমি বর্ণনা করছো, অতীতের কোনো স্টোরি টেলিং পাস্ট ইনডেফিনাইট টেন্সে ব্যবহার করতে হবে। তো চলো, লং এগো, অনেক আগে মানে অনেক আগে, লং এগো। তাহলে আমরা কি লিখবো অনেক আগে ইংরাজি? Long ago.
লং এগো অনেক আগে মানুষ খুব অসহায় ছিল। ছিল ছিল মানে এম is আর ব্যবহার করি, আছে বর্তমানে হওয়া বোঝাতে এম is আর, আর অতীতকালে তার পাস্ট ফর্ম এম is আর past form কি ওয়াজ ওয়ার ব্যবহার করি। তো যেহেতু পাস্ট টেন্স তাই আমরা এখানে ব্যবহার করব ওয়াজ ওয়ার, এগুলো ব্যবহার করব। তো মানুষ খুব অসহায় ছিল, মানুষ মানে ম্যান, তো এর প্লুরাল ফর্ম কি লিখবো? মেন। একজন মানুষ নয় তো, মানুষেরা, মানুষ ম্যান বললেও হবে, ম্যান কমন নাউন হতে পারে, মনুষ্য জাতিকে বোঝাতে পারে, মেনও বলতে পারো, মেন হচ্ছে plural common noun. Men were, men were কি ছিল? অসহায়। অসহায় ইংরাজি কি? হেল্পলেস, হেল্পলেস। তাহলে লং এগো অনেক আগে মানুষ ছিল অসহায়, তাহলে মেন ওয়ার হেল্পলেস। কত সিম্পল, সহজভাবে ভাববে, ইংরাজি অনুবাদ করা কঠিন নয়। তো তুমি যদি ভালো করে বোঝার চেষ্টা করো, টেন্সটাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করো, দেখবে এটা অত্যন্ত সহজ। লং এগো অনেক আগে মানুষ ছিল খুবই অসহায়, তাহলে মানুষ খুবই অসহায় ছিল, তাহলে মেন ওয়ার খুবই অসহায়, তাহলে very helpless, very helpless, men were very helpless. তাহলে লং এগো অনেক আগে মেন ওয়ার ভেরি হেল্পলেস, মানুষ ছিল অত্যন্ত অসহায়। মানুষ আর জন্তু জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য ছিল না। মানুষ আর জন্তু জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য ছিল না, ওই যে ছিল না, তাহলে আবার ওয়াজ ওয়ার ব্যবহার করব। তো কোনো পার্থক্য ছিল না, তাহলে কি কোনো ডিফারেন্স ছিল না কাদের মধ্যে? মানুষ এবং জন্তু জানোয়ারের মধ্যে। তাহলে সেখানে কোনো পার্থক্যই ছিল না, ইংরাজি কি হবে? সেখানে কোনো পার্থক্য ছিল না, তাহলে দেয়ার, দেয়ার ওয়্যার, দেয়ার ওয়্যার না দেয়ার ওয়াজ করো, there was no difference, there was no difference, there was no difference, সেখানে কোনো পার্থক্যই ছিল না, ডিফারেন্স ছিল না কার? মানুষ এবং জন্তু জানোয়ারের মধ্যে। আচ্ছা, মানুষ এবং জন্তু জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য ছিল না, তাহলে দেয়ার ওয়াজ নো ডিফারেন্স, কোনো ডিফারেন্স ছিল না কাদের মধ্যে? মানুষ আর জন্তু জানোয়ার। তাহলে কি লিখবো? বিটুইন মেন অ্যান্ড বন্য জন্তু, বন্য জন্তু মানে বন্য মানে যেগুলো হিংস্র হয়, ওয়াইল্ড অ্যানিম্যালস। তাহলে between man and men and wild animals. তো যেহেতু আমি এখানে মেন লিখলাম এবং ওয়াইল্ড অ্যানিম্যালস লিখলাম, তাহলে এখানে আর ওয়াজ রাখার দরকার নেই, যেহেতু আমার এখানে প্লুরাল ফর্ম ব্যবহার করেছি, তাই এখানে ওয়্যার করে দাও। দেয়ার ওয়্যার নো ডিফারেন্স, কোনো পার্থক্য ছিল না between men and wild animals. কেন ওয়্যার ব্যবহার করেছি? দেয়ার যে বাক্যে বসবে, মনে রাখবে বাক্যের সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে, কিন্তু দেয়ার, এই দেয়ার যদি কোনো বাক্যের সাবজেক্ট হয়ে যায় তাহলে মনে রাখবে এটা ব্যতিক্রম, দেয়ার অনুযায়ী ভার্ব বসবে না। অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার থাকলে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করি। Ram is a good boy, Ram singular তো ইজ বললাম। They go to school everyday, they plural তো ভার্ব প্লুরাল ব্যবহার করেছি। তো সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে আমরা জানি, কিন্তু দেয়ার ব্যতিক্রম, দেয়ার যদি কোনো বাক্যে বসে তাহলে দেয়ার অনুযায়ী ভার্ব বসবে না, অবজেক্টের দিকে তাকাবে। দেখো এখানে অবজেক্টে কি আছে, মেন অ্যান্ড ওয়াইল্ড অ্যানিমেলস। যেহেতু প্লুরাল ফর্ম আছে তাই আমাকে প্লুরাল ভার্ব ব্যবহার করতে হবে। অর্থাৎ দেয়ারের পরে তুমি চাইলে ওয়াজ ব্যবহার করতে পারো, দেয়ারের পরে চাইলে ওয়্যারও ব্যবহার করতে পারো। যেমন আমাদের গ্রামে একটা প্রাইমারি স্কুল ছিল, একটা স্কুল বলেছে তাই বলবো there was a primary school in our village. আমাদের গ্রামে দুটো প্রাইমারি স্কুল ছিল, কটা প্রাইমারি? দুটো। তাহলে এবার আর ওয়াজ বলবো না, there were two primary schools in our village. অর্থাৎ দেয়ার যদি কোনো বাক্যের সাবজেক্ট হয়, দেয়ার অনুযায়ী ভার্ব নয়, অবজেক্টের দিকে তাকিয়ে অবজেক্ট প্লুরাল থাকলে ভার্ব প্লুরাল, অবজেক্ট সিঙ্গুলার থাকলে ভার্ব সিঙ্গুলার করবে। তো যেহেতু মেন অ্যান্ড ওয়াইল্ড অ্যানিমেলস বলেছি, তো were, there were no difference, কোনো ডিফারেন্স ছিল না between men and wild animals. আশা করি বুঝতে পেরেছো। তারপর কি বলছে, তারা সব সময়, আচ্ছা আচ্ছা তারা এখানে জন্তু জানোয়ারের মধ্যে কোনো ডিফারেন্স ছিল না, there were no difference between men and animals করো, এই জায়গাটা অ্যানিম্যালস করো, কারণ এখানে জন্তু জানোয়ার বলেছে, আমি পরের লাইনটা চলে এসেছিলাম। দেখ ওয়াইল্ড অ্যানিম্যালস, অ্যানিম্যালস বললেই হলো একটা। তারা সব সময় বন্য জন্তুর ভয়ে অস্থির হয়ে থাকতো। তারা সব সময় বন্য জন্তুর ভয়ে অস্থির হয়ে থাকতো। তারা মানে দে, তারা মানে কি লিখবো? দে। তারা সবসময় বন্য জন্তুর ভয়ে অস্থির হয়ে থাকতো। অস্থির হয়ে থাকা তাহলে রেস্টলেস, কোনো রেস্ট পেত না, বিশ্রাম থাকতো না তাদের মধ্যে, চঞ্চলতা ব্যাপার কাজ করতো, ছোটাছুটি করতো, ওই বোধহয় প্রাণী চলে আসছে, এই বোধহয় কেউ পিছন দিক থেকে একটা হিংস্র জন্তু আক্রমণ করে দিল। They were restless, they were restless, তারা রেস্টলেস থাকতো। কিসের জন্য? They were restless, তারা অস্থির হয়ে থাকতো বন্য জীবজন্তুর ভয়ে। তাহলে they were restless কিসের জন্য? ফর ফিয়ার, তারা ভয়ের জন্য অস্থির হয়ে থাকতো। They were restless for fear of, কাদের ভয়? ফর ফিয়ার অফ, এই যে বন্য জীবজন্তু, তাহলে ওয়াইল্ড অ্যানিম্যালস।
Wild মানে বন্য, আর অ্যানিম্যালস মানে তো তোমরা জানো জীবজন্তু, পশু। তো তারা সবসময় বন্য জীবজন্তুর ভয়ে অস্থির হয়ে থাকতো। তাহলে they were থাকতো পাস্ট টেন্স, রেস্টলেস, তারা রেস্টলেস থাকতো for fear of wild animals. তারপর কি বলছে? কিভাবে পোশাক আর অস্ত্র তৈরি করতে হয় তা তারা জানতো না। কিভাবে পোশাক এবং অস্ত্র তৈরি করতে হয় তা তারা জানতো না। তাহলে তারা জানতো না, এখান থেকে আমরা শুরু করবো বাক্য, তারা জানতো না। তারা জানতো না ইংরেজি কি? যেহেতু past tense, past indefinite টেন্সে did ব্যবহার করবো, জানতো না, তাহলে they did not, they did not know, know মানে জানা, তো did not know মানে তারা জানতো না। কি জানতো না? কিভাবে পোশাক আর অস্ত্র তৈরি করতে হয়। They did not know কিভাবে তৈরি করতে হয়, তাহলে how to make, how to make. They did not know, তারা জানতো না, কি জানতো না? How to make, কিভাবে তৈরি করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, কি তৈরি করতে হয়? পোশাক। পোশাক ইংরাজি কি? ক্লথস। ক্লথস এবং আর এবং কি বলেছে? আর অস্ত্রশস্ত্র, তাহলে clothes and weapons. They did not know, তারা জানতো না how to make clothes and weapons, কীভাবে অস্ত্র শস্ত্র এবং পোশাক তৈরি করতে হয়। তারপর কি আছে? তারা মাটির গর্তে না হয় পাহাড়ের গুহায় কিংবা গাছের উপরে রাত কাটাতো। কাটাতো পাস্ট টেন্স। তাহলে কি করব? তারা, তারা ইংরেজি কি? দে, দে, তারা রাত কাটাতো, তাহলে ইংরেজি কি হবে? দে পাসড। কি পাস্ট করতো? তাদের রাত্রি, their nights. They passed their nights, তারা তাদের রাত কাটাতো। কোথায় কাটাতো? মাটির গর্তে অথবা পাহাড়ের গুহায় কিংবা গাছের উপরে। তাহলে আইদার, আইদার বা either in the hollow, either in the hollow মাটির গর্তে, of the earth. They passed their night either in the hollow of the earth অথবা পাহাড়ের গুহায়, or either or, either or, or পাহাড়ের গুহায়। গুহা ইংরাজি in the cave of hill, in the cave of hills অথবা কিংবা গাছের উপরে। তাহলে কি বলতে পারো? Or on a tree.
তাহলে কি লিখলাম? তারা তারা মাটির গর্তে না হয় পাহাড়ের গুহায় কিংবা গাছের উপর রাত কাটাতো। তাহলে ইংরাজি কি হবে? They passed their nights, তারা তাদের রাতকে অতিবাহিত করতো, either in the hollow of the earth, মাটির গর্তে গুহায়, or in the cave of hills, পাহাড়ের গুহাতে, অর অন আ ট্রি, গাছের উপর থেকে তারা রাত কাটাতো। স্টুডেন্টস, আমি টোটাল ট্রান্সলেশনটা আরেকবার বলে দেব। লং এগো, অনেক আগে, মানুষ খুব অসহায় ছিল ছিল Man were helpless, very helpless. মানুষ আর জন্তু জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য ছিল না, কোনো পার্থক্য ছিল না। There was there were no difference, কোনো ডিফারেন্স ছিল না। There were no difference between men and animals. There were no difference between men and animals. তারা সবসময় বন্য জীবজন্তুর ভয়ে অস্থির হয়ে থাকতো। তারা সবসময়, তাহলে কি হবে? দে, কি লিখবো? They were restless, তারা ছিল রেস্টলেস, অস্থির হয়ে থাকতো, রেস্ট পেত না তারা। For fear of wild animals, বন্য জীবজন্তুর ভয়ে তারা অস্থির হয়ে থাকতো। কিভাবে পোশাক আর অস্ত্র তৈরি করতে হয় তা তারা জানতো না। তো তারা তো জানতো না। They did not know how to make clothes and weapons. তারা জানতো না how to make clothes and weapons, জানতো না। তারা মাটির গর্তে না হয় পাহাড়ের গুহায় কিংবা গাছের উপরে রাত কাটাতো। They passed their nights either in the hollow of the earth or in the cave of hills or on a tree. অর্থাৎ তারা হয়, they passed their nights either in the hollow of the earth, মাটির গর্তে, or in the cave of hills, পাহাড়ের গুহায়, অর অন আ ট্রি, গাছের পরে থেকে রাত কাটাতো। স্টুডেন্টস, আশা করি বুঝতে পেরেছ। এভাবেই ট্রান্সলেশন করতে হয় এবং প্র্যাকটিস করতে করতে দেখবে তুমি একটা সময় ইংরাজিতে সরগর হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। বাই।